হ্যালো গাইস, এটা আমার ইউটিউবের ফার্স্ট ভিডিও। তো ফার্স্ট ভিডিও সিএস র্যাঙ্ক নিয়ে, যে মানে আপনারা যদি টিমমেট না পান তাহলে র্যান্ডম নিয়ে কীভাবে খেলবেন। র্যান্ডমদের নিয়ে খেলা এত সোজা না, কারণ কি ওরা নিজেদের মতোই খেলে। হ্যাঁ, যেমন এই যে দেখেন আমি একটা এনিমিকে ড্যামেজ দিতেছি, ওরা চাইলে কিন্তু একটা ড্যামেজ দিতে পারে, কিন্তু দিল না। মানে আমার পুরো 200 ড্যামেজ দিয়ে মারতে হচ্ছে। এখন যদি পিছে একটা এনিমি থাকতো মারা দিত। যাই হোক, ওরা বাকি তিনটারে মানে দুইটারে মেরা দেয়, লাস্ট ওয়ান বাকি। যাক হিল দিয়ে নেই। হ্যাঁ রে ভাই, হিলটা দিতে গিয়ে মরলাম। আরেকটু ভাই মারো, আরেকটু ভাই, ওপি। যাক মারতে পারছে। তো প্রথম রাউন্ড কোনোরকমভাবে আমরা ভিক্টরি করে নেই। তো এই সেকেন্ড রাউন্ডে কী করা যায়, এমপি একটু হোল্ড করতেছি। ওরা ভাই পুশ করতেছে, মানে সবাই পুশ, এনিমিরাও পুশ করে। ওই যে একজন আইছে, যাক এই সাইড দিয়ে মারতে হবে, একটু সামনে আসুক। ওকে, আরে ভাই টিমের অবস্থা দেখো এখনই কি খারাপ। রিকল মারিস না, ওপি হেডশট লাগলে ভাই একদম পুরো মাথায় লাগে, তো না লাগলে একদম আকাশে। এই জন্য এটা লাগলো না, একদম বডি আটকা থাকে। ওইদিকে নিজের টিমমেটদের কথা কি কুমার শেষ ভাই, আমি শেষ হতেই শেষ সেরা। আর র্যান্ডম নিয়ে মানে কোনো খেলাই হয় না ধরতে গেলে। দেখি 3 নাম্বার রাউন্ডে কি করা যায়। MP5 নিয়ে নেই। তো গাইস দেখতে থাকুন। ফ্লাশ মেরে দিছে, দেখি এসে আসছে নাকি। ও মোটামুটি ভালোই ড্যামেজ দিছি, এদিক দিয়ে ঘুরে আইবো মনে হয়। একটা জাম্প শট দিতে হবো। ওপি জাম্প শট ভালো হয়ে লাগছে ওপি। দেখি গুলাল মুলাল আছে নাকি। MP40 তো দেখা যায়। আরে ভাই গুলালটা ছিল, গুলাল নিতে পারলে হয়ে যেত। যাই হোক ডুও ম্যাচ, টিমমেটদের আর কি খেলা দেখাবো। ওরা ভাই ও ইউজ করে নিছে, ওরা দুইজন মিলে পারে নাই, এত ফোন করেছে তাই কাট করে দিলাম। তো দেখি 4 নম্বর রাউন্ডে কি করা যায়। প্রথম হোল্ড করতেছে রাশি দেয় না, টিমমেট একটা সামনে গেছে 1 নম্বরে, ওপি ও নক করছে, এনিমি নক। যাই হোক কনফার্ম করে দিই, গুলালটা হিল দিয়ে দিই। ভাই ওই যে বাকি দুজন নক। আরে ভাই হিলটা দিতে লেছিলাম, এটা ভাই আমার ভুল হয়েছে। আরে ভাই 1 এসপি ভাই, এনিমির অবস্থা 1 এসপি, এনিমিরও একই অবস্থা আমারও। ওরও মনে হয় ভাই 50-60-এর মধ্যে এসপি আছিল, আমার পুরো 40 এসপি বানা লাইছে। যাক এই সাইড দিয়া ভালো হয়েছে, এই বরফের লেগে বেঁচে গেলাম। পানিতে থাকলে মেরে দিত এতক্ষণে। এদিকে তো এনিমি নাই মনে হয়, এই এদিকে দাঁড়াইছে, নেট নাই। ওপি হেডশট কনফার্ম করে দিই, যখন তখন এনিমি আয়া পড়তে পারে। এই যে একজন আছে ভাই মিস ফায়ার, যাই হোক ওপি একটা তো হেডশট লাগছে। যাক ভাই একটা হেডশট লাগছে, এটাই অনেক। ওরে ভাই ওরও হেলথ নাই, অল্প হেলথ নাই। এই যে ফাইটটা ভাই মারলাম লাগলো না, দেন এই সাইড দিয়ে এই সাইড দিয়ে।
শেষ। 4-5 স্পিড আছিল আর কি। তবে একাই খেলতে হইতেছে, আপনারা যাই দেখতেছেন যে ওই প্রথম রাউন্ড ওরা একটু আর কি মারতে পারছিল, বাকি রাউন্ডগুলো আর মারতে পারতেছে না। এই একটা 150 দেখা ভিডিওটা কাট করে দিলাম, কারণ কি অনেকক্ষণ ধরে ওরা হোল্ড করতেছে, সবাই হোল্ড করতেছে ভাই। এদিকে ভাই কত যে ঘুরাইছে, ড্যামেজ দেয় আবার ঘরে ঢুকে। যাই হোক, সামনের ঘরে মনে হয় এনিমি আছে, এই সামনের ঘরে এইদিকে, হ্যাঁ এই যে ভাই হিল করতেছে। এই দেখেন এনিমি দেখে নাই, এ লাস্টে দেখছে। যে পরে মাইরা দিই একটা এমভিপি স্প্রে, সে সব বডি বডি একদম কনফার্ম করে দিই। হেড মারার চিন্তা থাকলে আর মারাই হবো না। ওরা একটা এমভিপি লাস্ট একটা হেড মারতে পারছি, যাই হোক। আর আছে দুইটা, দেখি কি করা যায়। একটা মানে স্নাইপার প্লেয়ারটা ছিল, ওই যে লাস্টে যে মারছিলাম, ওই যে স্নাইপার প্লেয়ার পারছে বা স্নাইপার নিয়ে লাভ কি, মারতে পারে না, একটা শটও লাগাতে পারে নাই। লাস্ট আর একটা আছে, এটা মারলে আমাদের ম্যাচটা ভিক্টরি দিয়ে দিব। ওকে, লাস্ট একটা হেডশট, এস আচ্ছা লাস্ট রাউন্ড। তো দেখি লাস্ট রাউন্ডটা কি করা যায়। এইদিকে ভাই ভিডিওটা কাইটে দিছিলাম কি অনেকক্ষণ ধরে হোল্ড করতে হইতাছে। সামনে প্লেয়ার মানে এই যে একজন নক করে দিয়েছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি না, না আছে নিচে না উপরে, সব জায়গায় দেখতেছি কিন্তু মারতেছে কোন জায়গা থেকে এটাই দেখলাম না। এই পিছায় পড়ছে এমপিটি নিয়ে। আরে ভাই এই মিস ফায়ার যে কতবার হয়েছে। যাই হোক, ওই লাস্টে সব বডি একটা হেড লাগাইছি। দেখি একটা ফ্ল্যাশ মাইরা দিই, ড্যামেজ খাইতে থাকুক। ও ভালো একটা ড্যামেজ খাইছে, যাই হোক বেশ তো ফাটছে ভাই, এটাই মেন। বোমটা মেরে দিই, কারণ কি টিমমেটের যে অবস্থা শেষ, দুইজনই শেষ, মানে তিনজনই শেষ। ওই আবার এস, এবার যদি ম্যাচ জিততে পারি এস হইব একটা, একটা হেড, একটা না ভাই পুরো লাল লাগছে লাস্টে কয়েকটা বডি। দেখি আর আছে দুইটা হইব, ম্যাচটা ইজি। এই যে ভাই মিস ফায়ার, কি যে কম ওই মিস ফায়ারের লেগা। ওর পায়ে সব যা লাগছে ভাই, সব পায়ে, পায়ে তোর বেশ থাকে না, একদম 27 27 করে ড্যামেজ দিছে। আর আছে একটা ইজি একটা ম্যাচ হইব, সমস্যা নেই, গুলাল নিয়ে নেই। এই লুট বক্সে আর কিছু থাকুক না থাকুক গুলাল তো পামই। দেখি উপরে আছে, আমার তো মনে হয় না, নাই উপরে নাই। তো গাইস ও মনে হয় নিচে আছে। অনেকক্ষণ খোঁজার পর এই যে এই সাইডে একটা পাইছি। তারপর একটা এমপিউটি দিয়ে মারতে হইবো, একটা হেড মারতে হইব, হেড লাগছে। এবার রাশ, তো এক গুলির এনিমি শেষ। ওকে বুইয়া। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। আর কেমন টাইপ কন্টেন্ট চান তা কমেন্টে বইলা দিবেন। তো আল্লাহ হাফেজ গাইস।